এখন করিস না, অন্ধকার লাগছে। মেয়েকে ঝাড়াতে নিয়ে গেছিলাম, আজকে লাস্ট, 3 দিন ঝাড়াতে হয়, তো আজকে লাস্ট ঝাড়াতে নিয়ে গিয়ে আসার সময় হঠাৎ আমাদের একজন ইউটিউবারের সঙ্গে দেখা হলো। তো কোন ইউটিউবার তোমরা দেখতে থাকো। বাড়ি আসার সময় ওর বাবা একটু মাংস কিনে দিল মেয়ের পকোড়া খাওয়ার জন্য। তো আমি বাড়ি এসে পকোড়া বানাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখো, খুব সুন্দর পকোড়াটা হয়েছে।
বাবু।
চলো একটু নতুন স্টাইলের পকোড়া করছি, একটু গাজর গ্রেট করে দিচ্ছি আর পেঁয়াজ গ্রেট করে দেবো, আদা রসুনের পেস্ট দেবো। মেয়ে অনেকদিন ধরে পকোড়া খাবে খুব বলছিল, কারণ ওর খাওয়াতে পারছিলাম না, বাইরের খাবার বন্ধ ছিল।
আমার টাকাটা
তো ডাক্তার বলেছে সব ঘরের খাবার করতে, মানে খাওয়াতে।
কালকে নিয়ে গেছিলি কতটা?
তো ওই জন্য বাড়িতে মাংস কিনে নিয়ে এসে বাড়িতেই পকোড়া করে দিচ্ছি। বাইরের খাবার তোর বন্ধ, বাইরের খাওয়াবো না, যেহেতু বাইরের খাবারে আজিনা মটন দেওয়া থাকে, ওই জন্য বাড়িতে পকোড়া বানিয়ে ওকে করে দিচ্ছি। তো চলো আগে বানিয়ে দিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
কই সাদা দিয়ে, সাদা দিয়ে। 4 আর 3 কত? 4। ঠিক আছে, ভাত কিনে দিবি রাত্রিবেলা। নিজে বান্ধবী করে লিখবি বলে তাই তুই শিখবি।
চলো এরা সবাই পড়তে বসেছে তিনজনে, আর মেয়েকে, ঝুমাকে, ঋতুকে পকোড়া বানিয়ে দিলাম। তোরা খেয়ে বলুক কেমন হয়েছে। কেমন হয়েছে রে?
দারুণ।
বাবা, ওই দেখ, হ্যাঁ দারুণ হয়েছে।
দারুণ।
এই দেখো সবাই খাচ্ছে, এখনও হচ্ছে কড়ার মধ্যে। তো এরা এদের খেতে দিয়ে দিয়েছি, এরা খাক। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আরও আসছে। দেখো এই ইউটিউবারটাকে তোমরা চেনো কি? এ খুব সুন্দর ভিডিও করে, দারুণ ভিডিও, এর সব ভিডিও আমরা দেখি।